কাফেরদের হাত থেকে বাঁচানোর জন্য পাহাড় ভেদ হয়ে ফাঁক হয়ে রাসূলুল্লাহকে জায়গা করে দেন থাকার জন্য। এখানে তিন দিন ছিলেন। ঠিক সেই জায়গাটা আমরা এখন দেখতে যাচ্ছি। আমার নবীজি যেখানে বসেছিলেন সেখানে গিয়েছি। রাসূলুল্লাহ যেখানে আর মানে ফাঁক হয়ে জায়গা করে দিয়েছিল, এই জায়গাটা এখন এই সরকার ই দিয়ে ঢালাই করে আটকাই দিয়েছে যেন মানুষ এখানে এসে সেরেক না করে। তো আসাদ সাহেব একটু ধরেন, ওদিকে একটু ধরেন, ওই যে দেখা যাচ্ছে একটু, সেখানে হাত দিয়ে ধরেছি, ধরতে পেরেছি। আমার জীবনের সর্বকিছু সবচেয়েতে বড় পাওয়ার একটা বিষয় এখানে হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার আমাদের আমার আমাদের ঈমান বৃদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছে আমার ইমান আগে থেকে অনেক বৃদ্ধি পাচ্ছে, কারণ সশরীরে জায়গাগুলো না দেখলে কিন্তু একটা মানুষ বুঝতে পারবে না।
রায়হান রায়হান বলতেছে যে রাসূলুল্লাহ যেখানে আর মানে ফাঁক হয়ে জায়গা করে দিয়েছিল, এই জায়গাটা এখন এই সরকার ই দিয়ে ঢালাই করে আটকাই দিয়েছে যেন।
খালি পায়ে কেউ উঠতে পারবে না, খালি পায়ে। এটা
আমরা এখন যাচ্ছি ওহুদের পাহাড়ে। যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন হারিয়ে গিয়েছিলেন, সাহাবীরা পাগল পারা হয়ে গিয়েছিল, রাসূলুল্লাহ মনে হয় মারা গিয়েছেন, শহীদ হয়েছেন। এজন্য তো রাসূলুল্লাহকে দান্দান মোবারক শহীদ হওয়ার পরে কাফেরদের হাত থেকে বাঁচানোর জন্য পাহাড় ভেদ হয়ে ফাঁক হয়ে রাসূলুল্লাহকে জায়গা করে দেন থাকার জন্য। এখানে তিন দিন ছিলেন। ঠিক সেই জায়গাটা আমরা এখন দেখতে যাচ্ছি। রাসূলুল্লাহ যেখানে আর মানে ফাঁক হয়ে জায়গা করে দিয়েছিল, এই জায়গাটা এখন এই সরকার ই দিয়ে ঢালাই করে আটকাই দিয়েছে যেন মানুষ এখানে এসে সেরেক না করে। তো আসাদ সাহেব একটু ধরেন, ওদিকে একটু ধরেন, ওই যে দেখা যাচ্ছে একটু ঢালাই করা দেখা যাচ্ছে, ওই জায়গাটায় রাসূলুল্লাহকে পাহাড় ভাগ হয়ে ভেদ হয়ে রাসূলুল্লাহকে থাকতে দিয়েছিলেন। রায়হান, আমরা কি ওখানে উঠবো?
উঠতে তো অনেক মনে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হারিয়ে গিয়েছিলেন এই জায়গাটায়, আহ, উহুদ পাহাড়, উহুদ পাহাড় আহ, দুই ভাগ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্রয় দিয়েছিলেন।
তিন দিন ছিল ওখানে।
হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন ছিলেন এই জায়গাটার মধ্যে। মানুষ কত চেষ্টা প্রচেষ্টা করে, মানে জীবনের ঝুঁকি নিয়ে সেখানে উঠতে চায়, উঠতে চাইবে না কেন ভাই? উহুদ পাহাড়ের ছোট একটি জায়গা, এত উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জায়গা দিয়েছিলেন।
তোমাদেরকে গাওয়া দিচ্ছে এখানের মানুষ। যতটুকু কষ্ট পেয়েছিলেন এরকম কষ্ট রাসূলুল্লাহর আহ তায়েফ ছাড়া আর কোথাও রাসূলুল্লাহ পান নাই। আমরা সেই জায়গাটা আমরা ঘুরে ঘুরে আমরা দেখতেছি। আলহামদুলিল্লাহ, আমার আমাদের আমার আমাদের ঈমান বৃদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছে আমার ইমান আগে থেকে অনেক বৃদ্ধি পাচ্ছে, কারণ সশরীরে জায়গাগুলো না দেখলে কিন্তু একটা মানুষ বুঝতে পারবে না। দেশ থেকে অনেক ওয়াজ নসিহত শুনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস শুনি, কিন্তু রাসূলের ইতিহাসের এই জায়গাগুলো স্বচক্ষে যখন একটা মানুষ দেখবে তখন তার চিন্তা ভাবনা একদম পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
রায়হান রায়হান বলতেছে যে বাজান এখানে অনেক কষ্ট হবে, আমার রাসূলুল্লাহ এখানে তিন দিন ছিলেন, পাহাড় জায়গা করে দিয়েছে, একটু কষ্ট তো করব।
খালি পায়ে কেউ উঠতে পারবে না, খালি পায়ে। এটা
আমার নবীজি যেখানে বসেছিলেন সেখানে গিয়েছি, সেখানে হাত দিয়ে ধরেছি, ধরতে পেরেছি। আমার জীবনের সর্বকিছু সবচেয়েতে বড় পাওয়ার একটা বিষয় এখানে হয়েছে।
এই দেখেন আশ্চর্য।
আমি আর যাইতে সাহস পাইলাম না, ওখানে আর যাব না। রাসূলুল্লাহর স্মৃতি বিজড়িত বড় জায়গাগুলো দেখলাম। রাসূলুল্লাহ এই জায়গাটাই, এই যে দেখতেছেন, এই জায়গাটা আমার নবীজি তিন দিন ছিলেন। এই ছয় ফিট বাই পাঁচ ফিট এই জায়গাটা ফাঁক হয়ে যায় পাহাড়। রাসূলুল্লাহর মুজিজার বড় জায়গা এটা। আমরা এখানে এসেছি, আপনারা সবাই এখানে আসবেন। মহুদে আসলে ওহুদে ওই যারা হাজি হজ করতে আসেন তাদেরকে হাজি সাহেবরা এখানে আনে না সবাই। তো আপনারা নিজের ইচ্ছায় গাড়ি ঠিক করে এখানে এসে দেখে যাবেন। রাসূলুল্লাহর রায়হান উঠতেছে। রায়হান দেখো, এখান থেকে কোনো দুর্ঘটনা ঘটলে দুর্নাম এখন শেষ নাই।
পিছলা।